আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
শাহিন আলম।
শাহিন আলম। দেশের বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর জেলায়।
লক্ষ্মীপুর, চাঁদপুর না করলেন না একবার?
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর রায়পুরে, চাঁদপুরের পাশে।
চাঁদপুরের পাশে। তো লক্ষ্মীপুর কোন জায়গায়?
জি। লক্ষ্মীপুর রায়পুর উপজেলা, হায়দ্রাবাদে।
হায়দ্রাবাদে।
১ নং ইউনিয়ন।
থানার নাম কি?
রায়পুর।
রায়পুর। আর গ্রামের নাম কি?
চরবাবি।
চড়াভাবে। আচ্ছা, আপনি আমাদের নিউ লাইফ ট্রেনিং সেন্টার থেকে বিদেশ যাচ্ছেন, আপনার সাথে কি আজকে আমার প্রথম দেখা না এর আগে দেখা হয়েছে?
জি। আজকে প্রথম দেখা।
আজকে প্রথম দেখা।
জি।
তো এই প্রসেসিং এগুলি কিভাবে হইলো?
সব মোবাইলের মাধ্যমে কথাবার্তা হয়েছে, ওইভাবে প্রসেসিং হয়েছে। আজকে ফাইনাল সব কিছু পেলাম আর কি হাতে।
তো আলহামদুলিল্লাহ আমরা সিঙ্গাপুর এবং সৌদি আরব যাবো পাঠাইতেছি, হয়রানি খুবই কম। এর ভিতরে আমরা 23 সালে পোল্যান্ডের কাজ করছিলাম। তো একজন 2.5 বছর, 2 বছর, 3 বছরও আমাদের সময় দিছে, আমরা পাঠাইতে পারি নাই, কারণ পোল্যান্ডের অনেক ঝামেলা, ইউরোপের অনেক ঝামেলা। তো এখন সৌদি আরব, সিঙ্গাপুর, ভিয়েতনাম, তারপর অন্যান্য দেশগুলি খুব ভালোভাবে লোক যেতেছে, যেমন রাশিয়া হাই স্যালারিতে লোক যাচ্ছে। তো আগে কি হয়েছে, আমরা যাদেরকে টাকা নিয়েছিলাম তাদেরকে টাকা ফেরত দিয়ে দিতেছি, কিছু লোক আছে আমরা টাকা ফেরত দিয়ে দিব। তো এখন সৌদি এবং সিঙ্গাপুর খুব ভালো, ওয়েল্ডারের চাহিদা খুবই চাহিদা। তো যারা আপনারা সৌদি আরব যাবেন, সিঙ্গাপুর যাবেন, ট্রেনিং কইরা ওয়েল্ডিং এর কাজ শিখা ভালো স্যালারিতে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। শাহিন আলম ভাই, আপনি যে যাচ্ছেন, আপনি কি কাজের উপরে যাচ্ছেন?
আমি কম্পিউটার ডাটা এন্ট্রির উপরে যাচ্ছি।
ডাটা এন্ট্রির উপরে যাচ্ছেন। যদি আপনার অস্থায়ীভাবে যদি কারোর সাথে হেল্পিং এ দেয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে মানুষ ডাক্তারি পড়ালেখা করে, পড়ালেখা করে পরে ইন্টার্নি করে, ইন্টার্নি মানে একজনের সাথে হেল্পারি করে, ডাক্তারে হেল্পারি করে, একটা মিস্ত্রির সাথেও হেল্পারি করে।
জি। জি। জি।
ঠিক এরকম আপনি যখন যাবেন, আপনি গেলেই আপনার সব কম্পিউটার ডাটা এন্ট্রি সব কিছু দিয়ে দিব না, হয়তো 10-12 দিন, 15 দিন, 1 মাস, 2 মাস আপনি নর্মাল কাজ দিতে পারেন, আপনি এই কাজগুলি করতে হবে, ঠিক আছে?
না। জি, জি।
বিদেশে গেলে আপনি এত চোদর বোদর এত কিছু আপনি ইয়া করা যাবে না, লক্ষ্য করা যাবে না, যেটা দিব সেটা সুন্দরভাবে করবেন, ঠিক আছে? রাজি আছেন তো?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মদিনায় নিয়ে যাব, মদিনায় আপনি $500 আপনি নিয়ে যাবেন। আপনার সিম কার্ড কেনার থেকে শুরু করে $250 ভিতরে আপনার সবকিছু করে দিব।
500 রিয়াল।
আচ্ছা, ঠিক আছে।
আর সবচেয়ে বড় কথা ভাই, সার্টিফিকেটের নাম জানি কি?
কোন সার্টিফিকেট?
ওই ট্রেনিং সার্টিফিকেটের নাম না কি দিয়েছে সৌদি আরবের ওই নাই মানে একটা ট্রেনিং সার্টিফিকেট 1 তারিখের থেকে শুরু, যে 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 ট্রেডে যাবো ওই ট্রেনিং সার্টিফিকেট লাগবো।
হুম।
এখন আপনি বাচ্চা গেলেন না, আপনার কোনো ট্রেনিং সার্টিফিকেট লাগতেছে না। আপনার 30 তারিখ আপনার ফ্লাইট। আমরা আপনার জন্য দোয়া করি এবং আপনি একজন লাকি ম্যান। বর্তমানে যারা আসতেছে সবার কাজ খুব ভালোভাবে হয়ে যেতেছে। আর আমরা বিগত দিনে ইউরোপ ইউরোপ কইরা আমরা একবার মাটির সাথে মিশে গেছি গা, কারণ ইউরোপে 100-র ভিতরে 2 জনের হয়, কলঙ্কের নাই শেষ।
জি।
যাই হোক ভাই, আপনার জন্য অনেক দোয়া, অনেক দোয়া, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
জি, আপনি
আপনার ভাই বেরাদার যারা আছে আমাদের নাম্বার দিয়ে দেবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিসার পরে টাকা, কোনো টেনশনে কোনো কিছু নাই, কোনো ক্ষয়ক্ষতি হবে না লোকের, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, ইনশাল্লাহ।
এই নেন ভাই সব কিছু, এই যে আপনার পাসপোর্ট, পাসপোর্টের সাথে মেন পাওয়ার, এই যে টিকিট সব কিছু এটার ভিতরে দেওয়া আছে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
আপনি আমাদের সেন্টারের সম্পর্কে কিছু বলেন, টাকা পয়সা লেনদেন করছেন, কোনো ঝামেলা হয়েছে কিনা?
না, আমি ওনাকে কখনো দেখি নাই। সব সময় ওনার সাথে আমার ফোনে কথা হতো, টাকা দেওয়া হতো। উনি যেভাবে করতে বলছে ওভাবে আমি করছি। ইভেন কি আমি সম্পূর্ণভাবে মানে বিশ্বাসের উপরে ওনাকে টাকা দিচ্ছি আমি, এমনকি রেজাল্ট ভালো পাইছি ইনশাল্লাহ।
ভালো পাইছেন? আর আমরা ইয়ে টিকিট টাইপের দাম বেড়ে গেছে, আমরা কি আপনার থেকে বেশি কোনো টাকা আমরা নিছি?
জি না, জি না।
আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া করবেন ভাই, ঠিক আছে? সবাই কষ্ট নেবেন না, দোয়া করবেন। মেন পাওয়ারের ব্যবসা অনেক ধরনের কথাবার্তা হয়, সবাই ঠিক রাখতে পারে না, এগুলি ইন্টারন্যাশনাল ব্যবসা তো, ডলারের দাম বাড়ে কমে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মানুষের খেদমত করে যেন আমরা ডাইল ভাত খাইতে পারি ইনশাল্লাহ।